যারা অলরেডি টোনার কিংবা অ্যাডভান্স skin care নিয়ে জানেন, ভিডিওটি তাদের জন্য না। যারা জানেন না বা যারা নতুন করে skin care শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। টোনার মূলত কি? আমরা তো অলরেডি ক্লিনজার বা ফেস ওয়াশ ব্যবহার করি আমাদের স্কিনকে পরিষ্কার রাখতে, তাহলে টোনারের কেন প্রয়োজন? আমাদের স্কিনে ক্লিনজার দিয়ে আমাদের ত্বককে পরিষ্কার করার পরেও দেখা যায় কিছু কিছু ইম্পিউরিটিস বা কিছু ময়লা আমাদের ত্বকের মধ্যে থেকেই যায়। টোনার কিন্তু ত্বকের ভেতরে লুকিয়ে থাকা সেই ময়লাগুলোকে একদম গভীরভাবে পরিষ্কার করে বা ডাবল ক্লিন করে। যখন আমরা ক্লিনজার ব্যবহার করি, আমাদের ত্বকের লোমকূপগুলো কিন্তু খুলে যায়। টোনার কিন্তু সেই লোমকূপগুলোকে বন্ধ করতে সাহায্য করে এবং আমাদের ত্বককে যাতে আমরা ময়শ্চারাইজার দিয়ে লক করতে পারি ত্বককে, সেটার জন্য প্রস্তুত করে। তাহলে টোনার আমরা কখন ব্যবহার করতে পারি? টোনার আমরা চাইলে সকালে ঘুম থেকে উঠেও ব্যবহার করতে পারি, আবার চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগেও ত্বকটাকে পরিষ্কার করে টোনার ব্যবহার করতে পারি। আবার যারা আমরা মেকআপ করি, দেখা যায় মেকআপটাকে ক্লিনজার দিয়ে পরিষ্কার করার পরেও বা মাইসেলার ওয়াটার দিয়ে ক্লিন করার পরেও টোনার যদি ব্যবহার করি, দেখা যায় ত্বকে থাকা অতিরিক্ত যে কোনো ময়লা আমাদের ত্বক থেকে দূর হয়ে যাবে। এখন টোনার ব্যবহার না করলে কি কোনো সমস্যা আছে? জি আছে। যদি আমরা টোনার ব্যবহার না করি, আমাদের ত্বকে দেখা যাবে কিছু ময়লা জমে যাবে এবং সেখান থেকে কিন্তু আমাদের যাদের অ্যাকনির সমস্যা হয় বা ব্রণের সমস্যা হয়, সেই সমস্যা হতে পারে। ফেসবুকে এজলেস লন্ডনের ভেরিফাইড পেজটি ফলো করছেন তো?